নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের একটা সহজ রেসিপি করে আপনাদের সামনে দেখাবো, আর খুব সহজেই কিন্তু এই রেসিপিটা করা যায়, আর খুবই অল্প উপকরণ দিয়ে আজকের রেসিপিটা আপনাদের সামনে করে দেখা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা হবে রোল সিঙ্গাড়া। সিঙ্গাড়া তো অনেকেই অনেক খেয়েছেন, তো এইভাবে রোল সিঙ্গাড়া যারা খেয়েছেন তারা তো এর টেস্ট বুঝেই ফেলেছেন কেমন টেস্ট। আর যারা খাননি অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে বাড়িতে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আর এই রেসিপিটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে, আর এই রেসিপিটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর বন্ধুরা, এই রেসিপিটি দেখার আগে প্রথমে একটা করে লাইক দিয়ে দেবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখুন, আমি একটা গামলায় কিছুটা ময়দা নিয়ে নিলাম। তো ময়দা নিয়ে নিলাম, আর এখানে চার চামচ নিয়ে নিলাম সাদা তেল, আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, একটু সামান্য চিনি দিলাম। তো এই উপকরণগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখুন নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরা। তো কালো জিরাটা দিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। তো হাতের একটা মোট এসে গেলে বুঝে নিতে হবে ময়ানটা আমার ঠিকঠাক হয়েছে। তো ময়ানটা কিন্তু দিয়ে দেওয়া হলে এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিব। তো একবারে আমি বেশি জল দিব না, বেশি জল দিলে অনেকটা পাতলাও হয়ে যেতে পারে। তো এই দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত আকারের ডো বানিয়ে নিচ্ছি। মিডিয়াম শক্ত হবে এটা। হ্যাঁ, যেমন আমরা লুচির ডো বানাই একটু নরম থাকে, ওই অবস্থায় থাকবে না, ওর থেকে একটু শক্ত থাকবে। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছিলাম। তো আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর জলটা ঝরিয়ে একটু ঠান্ডা করে এটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। আর হাত দিয়ে আলুটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো আলুটা একটু ভেঙে নিলাম। আর এখানে দেখুন ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে ফ্রাই প্যানটা একটু গরম করে এখানে দিয়ে দিলাম সাদা তেল। আর এখানে কিছুটা বাদাম নিয়েছি, এই দেখুন। তো এতগুলো বাদাম লাগবে না, তো এখান থেকে অল্প কিছু বাদাম দিয়ে এই সাদা তেলে বাদামগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম বন্ধুরা কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটাও আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে কিছুটা মশলা দিব, দেখুন এক এক করে জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এই মশলার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে বাদামের সঙ্গে। আর এই সময় আঁচটাকে একদম লো ফ্লেমে রাখবো বন্ধুরা। তো এটাকে অল্প সময় নেড়ে চেড়েই এবার আমি ভেঙে রাখা যে আলুটা, সেদ্ধ আলু, আলুটাকে দিয়ে আলুর পুরটাকে বানিয়ে নিব। তো বন্ধুরা, আলুর পুরটাকে বানিয়ে নিতে হবে। আর এখানে এবার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে আমি পুরটাকে বানিয়ে নিব। আর এদিকে যে আমি ময়দার ডো বানিয়ে নিয়েছিলাম, তো এটাকে হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তো এইভাবে করে একটু লেচি কেটে নিচ্ছি। এইভাবে লেচি কেটে নিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর গোল হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই দেখুন লেচিগুলো কিন্তু আমার খুব সহজেই কিন্তু গোল গোল লেচি করে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে একটু বেলে নিই। আলুর পুরটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়েছিলাম আলুর পুরটাকে। তো এবার আলুর পুরটাকে দিয়ে একটু রোল আকৃতির করে দিয়ে দিলাম। তো আলুর পুরটাকে দিয়ে এবার একটু এভাবে উল্টে দিতে হবে। দেখুন একবার দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে বানিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে দিচ্ছি দেখুন। আর আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। আর একটা চাকু নিলাম, আর চাকু দিয়ে এভাবে একটু মাঝখান থেকে এই কেটে দিচ্ছি, এই দেখুন। তো সমস্তটা কেটে দেওয়া হলো। এবার একটার সঙ্গে একটা মুড়ে দিতে হবে। তো এই দেখুন কিভাবে আমি একটার সঙ্গে একটা মুড়ে দিচ্ছি। তো হ্যাঁ, খুবই সহজ ব্যাপার, একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে মুড়ে দিলাম। তো এক এক করে এবার প্রত্যেকটা কিন্তু এভাবে মুড়ে দিতে হবে। তো এই সাইডে তিনটেই ছিল, ওই জন্য আমি একটু ভেনুনির মতন করে নিলাম, এই দেখুন। তো এবার একটা একটা করে এভাবে তুলে তুলে এটার সঙ্গে মুড়ে দেব আর রোল আকৃতির করে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা, এভাবে হাত দিয়ে হালকা একটু প্রেশার দিয়ে নিলাম। আর একই সাইজের কিন্তু এই রোল সিঙ্গাড়াগুলো আমি করে নিলাম। তো পরেরটাও আমি একটু হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, আর একটা রোল সিঙ্গাড়া আপনাদের সামনে করে দেখাচ্ছি কিভাবে করলাম। তো এই দেখুন সবগুলোকে কিন্তু আমার রোল সিঙ্গাড়াগুলো করে নেওয়া।
তো এবার কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলে এই রোল সিঙ্গাড়াগুলো ভেজে নিতে হবে। তেলটা একটু গরম হলেই আমি একটা একটা করে রোল সিঙ্গাড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই দেখুন উপর থেকে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি এই খুন্তির সাহায্যে। উপর থেকে দিলে কি হবে, এই রোলটা কিন্তু বেশ নিচের উপর দিকে সব দিক থেকে ঠিকঠাক ভাজা হবে। তো একটু সময় নিয়ে নিয়ে এভাবে করে তেলটাকে উপর থেকে একটু ছড়িয়ে দেবেন আর একটু সময় নিয়ে এই রোলটাকে ভেজে নেবেন। এ সময় আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রাখবেন, লোতে রাখলেও হবে না আর হাইতে রাখলেও হবে না। লো টু মিডিয়ামে রেখে আমি এই রোল সিঙ্গাড়াগুলো এক এক করে ভেজে নেব। তো কথা বলতে বলতে এই দেখুন রোল সিঙ্গাড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এবার পরিবেশন করার পালা। তো রোল সিঙ্গাড়াগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন আমি টমেটো সস দিয়ে এই রোল সিঙ্গাড়াগুলো পরিবেশনা করব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রোল সিঙ্গাড়া রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে, নূতন বন্ধুদের বলছি আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার। তো বন্ধুরা এই রোল সিঙ্গাড়াগুলো একটু বিট লবণ উপর থেকে একটু হালকা দিয়ে দেবেন, একটু নোনতা নোনতা হবে, বেশ ভালোই লাগবে কিন্তু খেতে। আমি দেখুন একটু বিট লবণ উপর থেকে একটু হালকা দিয়ে দিচ্ছি আর গরম গরম দারুণ লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।